এখন যে কনটেক্সটে এই ঘটনাগুলো ঘটছে খুব স্বল্প সময়ের পরিসরে কিন্তু, এবং আমি কিন্তু অবাক হব না, আমার কিঞ্চিত সামরিক জ্ঞান আছে এবং সেই দৃষ্টিকোণ থেকে আমি বলছি 35,000 সৈন্য মোতায়েন করেছে আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারত আমাদের সীমান্ত সংলগ্ন জায়গায়, এবং আপনার 70 কিলোমিটার রেঞ্জের মিসাইলও কিন্তু মোতায়েন করা হয়েছে, যেটা আগে ছিল না। তো ওয়াই পাকিস্তানে একাধিকবার ভারত
এবার ভারত আমাদেরকে হুমকি দিচ্ছে, বিভিন্ন রকমের হুমকি দামকি, আমাদের দেশ দখল নেবে। এবার ভারত নিয়ে নতুন এক তথ্য ফাঁস হলো, সেটা হচ্ছে ভারত নাকি সীমান্তে 35 থেকে 37 হাজার সৈন্য রেখেছে, যেটা যে কোনো মুহূর্তে বাংলাদেশে ঢুকে পড়বে এবং সীমান্তে তারা অস্ত্র, গোলাবারুদ সব কিছু রেখে দিয়েছে। এমন তথ্য বলেছেন ডক্টর কলিমুল্লাহ এবং আরেকজন আলোচক। যদি আলোচনা শুনলে বুঝতে পারবো ভারত বাংলাদেশ নিয়ে কতটা সিরিয়াস এবং এদেশে একটা অরাজকতা সৃষ্টি হলে তারা সেনাবাহিনী এদেশে পাঠিয়ে দিবে।
এখন যে কনটেক্সটে এই ঘটনাগুলো ঘটছে খুব স্বল্প সময়ের পরিসরে কিন্তু, এবং আমি কিন্তু অবাক হব না, আমার কিঞ্চিত সামরিক জ্ঞান আছে এবং সেই দৃষ্টিকোণ থেকে আমি বলছি 35,000 সৈন্য মোতায়েন করেছে আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারত আমাদের সীমান্ত সংলগ্ন জায়গায়, এবং আপনার 70 কিলোমিটার রেঞ্জের মিসাইলও কিন্তু মোতায়েন করা হয়েছে, যেটা আগে ছিল না। তো ওয়াই পাকিস্তানে একাধিকবার ভারত সার্জিক্যাল স্ট্রাইকে গেছে, সেই সম্ভাবনাও কিন্তু উড়িয়ে দেওয়া যায় না। ক্ষেত্র প্রস্তুতের দায়িত্ব হয়তো পালন করছেন আপনার এই চিন্ময়ের অনুসারীরা, এবং ক্ষেত্রটা তৈরি হয়ে গেলে এই অধিক্ষেত্রে আপনার ওই ধরনের কাণ্ডগুলি যদি হয়, ফর এক্সাম্পল সার্জিক্যাল স্ট্রাইক কি হতে পারে, তারা মিসাইল ছুড়লেন, আমাদের কিছু স্থাপনা ধ্বংস হলো, বা ঢুকে পড়লেন তিন দিক থেকে, উত্তর পূর্ব পশ্চিম থেকে। 111টা পয়েন্ট আছে, যদি কেউ ঢুকতে চায় অনায়াসে ঢুকে যেতে পারে। দেখুন, আসলে খোলামেলা অনেক কথাবার্তাই আমরা আজকে এই শোতে শুনেছি, এবং আমাদের বিজ্ঞ আইনজীবী সৈয়দ মাহবুব ভাই তিনিও বিস্তৃত ব্যাখ্যা এবং বিশ্লেষণ হাজির করেছেন। আমার সৌভাগ্য বা সুযোগ হয়েছিল আপনার ভারতে কিছুদিন গবেষণা করবার মাঠ পর্যায়ে, কর্ণাটকা, তামিলনাড়ু এবং পশ্চিমবঙ্গ, এবং কতগুলো সংগঠন যেমন
Jawad almost 1 hour, তুমি যাও।
রামকৃষ্ণ মিশন আশ্রম, ভারত সেবা সংঘ, এই ধরনের প্রতিষ্ঠানগুলো স্টাডি করা।
গো।
এখন ওই যে টার্মিনোলজিটা ব্যবহার করলেন প্রভু, ভারত সেবা আশ্রম সংঘের যারা তার ইকুইভ্যালেন্ট তাদেরকে মহারাজ বলা হয়। এখন ভগবান, মহারাজ, এগুলো নানান ধরনের হনরফিক, এবং আমাদের যেমন সাবেক সংসদ সদস্য স্বপন জয়পুরহাটের, তিনি হঠাৎ করে পার্লামেন্টে ঘোষণা দিলেন হজরত শেখ হাসিনা। খেয়াল করেন, মানে আমরা খুব অবাক হয়েছি, কিন্তু এই কয়েনটা কোথায় কোথায় এনে হাজির করলেন। তো সেই জন্য এটা ব্যক্তি,
তার পার্লামেন্টের সেশনে।
জি জি আমি সেটাই বলছি, মানে it's on record, এর প্রসিডিংসে আছে, এক্সপাঞ্জ হয়নি, এবং শেখ হাসিনা সেটা এক্সপাঞ্জ করার জন্য বলেন উনি, যথেষ্ট আহ্লাদিত এবং আমোদিত হয়েছেন। আমি সেই জন্যই বললাম যে হজরত বলতে আমরা কিন্তু ধরে নেই পয়গম্বর, প্রফেট এই ধরনের, বাট বেসিক্যালি এটা his Excellency ধরনের একটা বিষয় থাকে না, বা লার্নেড অ্যাডভোকেট আমরা যে বলি না সেরকম, বা অনারেবল প্রফেসর what ever. তো এই যে এই টার্মিনোলজি গুলো সেভাবে ব্যবহার করা হচ্ছে এবং এটা একটা অরা ক্লাউড তৈরিও করার ক্ষেত্রে ভূমিকা পালন করছে। চিন্ময় এর সঙ্গে আপনি যদি ছবিগুলো দেখেন কমরেড ফরহাদ মজহারের, আপনি বিস্মিত হয়ে যাবেন। ফরহাদ মজহারের বেশভূষা এবং চিন্ময়ের বেশভূষা দুই কালচারের প্রতীক আপনি বলতে পারেন। এবং আপনি খেয়াল করে দেখেন, এই ফরহাদ মজহার বলেন, আমাদের সলিমুল্লাহ খান বলেন,
গতকালকে উনি মুক্তিও চেয়েছেন। মানে বাংলাদেশের শান্তির জন্য।
বা আপনার এই আহমদ ছফা আমাদের রাষ্ট্র দার্শনিক, তারা কতগুলো ইসলামিক টার্মিনোলজি পপুলার ইউজেজে নিয়ে এসছেন, যেমন সাহাবা, তাবা তাবে, এই ধরনের বিষয়গুলো একদম রিলিজিয়াস কন্টেক্সট থেকে পপুলার ইউজেজে নিয়ে এসছে।
হুম।
তো সেই জন্যে আপনার যখন আমরা দেখলাম কমরেড ফরহাদ মজহার শোল্ডার রাব করলেন এই চিন্ময়ের সঙ্গে, এবং আপনার দুই ধরনের দুই জব্বা জাব্বা এবং আলখেল্লা দেখে যে কোনো লোকই কিন্তু আপনার ব্যাফলড হবে যে এটা কি, এবং সবাইকে অবাক করে আপনি যে কথাটা বললেন, তিনি কিন্তু চিন্ময় মুক্তি দাবি করেছেন এবং বলবার চেষ্টা করেছেন যে এরা আপনার এই যে বিপ্লব যেটি সংগঠিত হলো সেই বিপ্লবের স্পিরিট ধারণ করেন চিন্ময় প্রভু। আমাদের দৃষ্টিভঙ্গির ব্যাপার, আপনি কিভাবে বিষয়টাকে উপস্থাপন করছেন, কিভাবে রিলেট করছেন, কিভাবে ব্যাখ্যা করছেন। এখন যেই কনটেক্সটে এই ঘটনাগুলো ঘটছে খুব স্বল্প সময়ের পরিসরে কিন্তু, এবং আমি কিন্তু অবাক হব না, আমার কিঞ্চিত সামরিক জ্ঞান আছে এবং সেই দৃষ্টিকোণ থেকে আমি বলছি 35,000 সৈন্য মোতায়েন করেছে আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারত আমাদের সীমান্ত সংলগ্ন জায়গায়, এবং আপনার 70 কিলোমিটার রেঞ্জের মিসাইলও কিন্তু মোতায়েন করা হয়েছে, যেটা আগে ছিল না। তো why now? আপনার সেই প্রশ্নগুলো কিন্তু ফোরফ্রন্টে চলে আসে। পাকিস্তানে একাধিকবার ভারত সার্জিক্যাল স্ট্রাইকে গেছে, সেই সম্ভাবনাও কিন্তু উড়িয়ে দেওয়া যায় না। ক্ষেত্র প্রস্তুতের দায়িত্ব হয়তো পালন করছেন আপনার এই চিন্ময়ের অনুসারীরা, এবং ক্ষেত্রটা তৈরি হয়ে গেলে এই অধিক্ষেত্রে আপনার ওই ধরনের কাণ্ডগুলি যদি হয়, ফর এক্সাম্পল সার্জিক্যাল স্ট্রাইক কি হতে পারে? তারা মিসাইল ছুড়লেন, আমাদের কিছু স্থাপনা ধ্বংস হলো, বা ঢুকে পড়লেন তিন দিক থেকে, উত্তর পূর্ব পশ্চিম থেকে। 111টা পয়েন্ট আছে, যদি কেউ ঢুকতে চায় অনায়াসে ঢুকে যেতে পারে।
তো চিন্ময়কে নিয়ে এত কিছু করবেন যেটা শেখ হাসিনা যেতে পারে।
এই ভালনারেবিলিটিটা তৈরি হয়েছে স্যার সিরিল রেডক্লিফের কারণে।
হুম।
আমাদের যে ভৌগোলিক অবস্থান এবং যে মানচিত্র, এটি মথ ইটেন ট্রাঙ্কুলেটেড, এটা বাস্তবতা, এতে কোনো সন্দেহ নেই। এবং দি দেন মাশরেকি পাকিস্তানি বর্তমানের বাংলাদেশ, 19-20 পার্থক্য থাকতে পারে, হয়তো কিছু আমাদের সমুদ্র পৃষ্ঠে নতুন ভূমি জাগ্রত হয়েছে, সেই কারণে হয়তো একটু বেড়েছে, বৃদ্ধি পেয়েছে, but basically the then East Pakistan বা মাশরেকি পাকিস্তানি বর্তমানের বাংলাদেশ। এখানে এই যে ভালনারেবিলিটি 111টা পয়েন্ট দিয়ে অনায়াসে ঢুকে পড়া যায়। আমরা হয়তো বলতে পারি যে ঠিক আছে, আমরা চিকেন নেক দিয়ে ভারতকে কাবু করে দিতে পারবো, তারাও তেমনি ভাবে মনে করে ফেনি নেক দিয়ে আমাদের খেয়ে দিতে পারবে তাদের ভাষায়। এখন আপনার খেয়াল করে দেখেন, ৭১-এ পাকিস্তান যখন ব্যাংক করেছিল এই গণচীনের উপরে, মার্কিনীদের উপরে, শেষ অবধি কিন্তু তারা কেউ লিপ সার্ভিস দিয়ে গেছে, আলটিমেটলি পাশে এসে দাঁড়াতে পারেনি বা দাঁড়ানোর সুযোগ পায়নি। তো এখন সেরকম একটা পরিস্থিতি যদি হয়, আমাদের দেশের ভেতর ঢুকে আমাদের বিশিষ্টজনদের ধরে নিয়ে যদি চলে যায়, তখন কি দাঁড়াবে ব্যাপারটা?
হুম।
তো সেই জন্যে আমার মনে হয়
না, চিন্ময় যদি গুরুত্বপূর্ণ কেউ না হয় তাহলে চিন্ময়
সিচুয়েশনটা আইবল টু আইবল এমন একটা জায়গায় এসে ঠেকেছে। ভারতের এক্সটার্নাল অ্যাফেয়ার্স মন্ত্রণালয় তাদের উদ্বেগ এবং নিন্দা প্রকাশ করেছে এই ঘটনায়। আমাদের তরফ থেকে কিন্তু আমরা রিবাব দিয়েছি, আমরা চোখে চোখ রেখে কথা বলা শিখেছি এবং বলছি, আপনার আমার তনুবাবু যাই হোক, আমি আমার প্রয়াত বন্ধু একসময় রাষ্ট্রদূত হিসেবে দায়িত্ব পালন করেছেন, পররাষ্ট্র সচিব ছিলেন মিজারুল কায়েস, আমাদের মাহবুব ভাই নিশ্চয়ই তার কথা মনে আছে, খুব অল্প বয়সে তিনি ইন্তেকাল করেছেন।
পেশাদার ডিপ্লোম্যাট।
উনি তো
জি, সে আমাকে, আমি যাকে ব্যক্তিগতভাবে ভীষণ রকম অপছন্দ করি, আওয়ামী লীগের সাবেক মন্ত্রী দীপুমণি। দীপুমণি তখন পররাষ্ট্রমন্ত্রী এবং তিনি পররাষ্ট্র সচিব। আপনার সিরডাপে একটা অনুষ্ঠানে বক্তৃতা করতে গিয়ে খুব চমৎকার একটা গল্প ফেঁদেছিলেন প্রয়াত অ্যাম্বাসেডর মিজারুল কায়েস। আমি সেটা বলবো এবং আপনারা আমার ধারণা অ্যামিউজড হবে।
গল্পটা এরকম যে হঠাৎ করে বনে খবর আসলো যে আকাশ ভেঙে পড়বে। খেয়াল করেন, ছুটাছুটি, বাঘ, সিংহ, জেব্রা যে যেদিকে পারছে দিক বিদিক জ্ঞানশূন্য হয়ে দৌড়াদৌড়ি করছে। হঠাৎ সবাই সবিস্ময়ে লক্ষ্য করলো চড়ুই পাখি মাটিতে শুয়ে পড়েছে উল্টো হয়ে এবং দুই পাশে তার ডানা যতটুকুই মেলে ধরেছে। তো আপনার সিংহ তাকে জিজ্ঞেস করলো, কি বাবা তুমি এরকম করছো কেন? যে এরকম আমি শুনলাম আকাশ ভেঙে পড়বে, তো তুমি তো পালাচ্ছ না কেন? না, আমি আমার এই ক্ষুদ্র সামর্থ্য যতটুকুই আছে সেটা দিয়ে আমি আকাশ আটকানোর চেষ্টা করব, বা আকাশ ভেঙে পড়লেও আমি বুক দিয়ে ঠেকাবো। তো আমরা আমাদের স্পিরিটটা, যেটার কথা আপনার মিজানুল কায়েস তুলে ধরেছিলেন ভারতীয় হাই কমিশনারের সামনে, যেটা দীপুমণি পছন্দ করেননি, কিন্তু আমার মনে দাগ কেটেছে এবং এটা এখন পর্যন্ত আমি মনে রেখেছি। নিশ্চয়ই আপনারাও তার এই যে স্পিরিটটা, তার সঙ্গে সংহতি প্রকাশ করবেন। আমরা তনুবপুর দিক থেকে ছোট হতে পারি, কিন্তু যে অভিপ্রায়, ইন্টেন্ট এবং স্পিরিট যেটা আমার ছাত্র আবু সাইদ দেখিয়ে দিয়ে গেছে, তা আপনি কিভাবে অগ্রাহ্য করবেন?
জি।
সে বিষয়টা যদি আমরা মনে রাখি তাহলে ভয় পাওয়ার কোনো কারণ নেই।
না, আমরা যখন হাসিনা যখন পালিয়ে গেল, তখনও আমরা ভারতকে এতটা কঠোর হতে দেখিনি।
ধন্যবাদ।
চিন্ময়ের জন্য যতটা কঠোর হচ্ছে আরকি। আমি বারবার এই প্রশ্নটাই করতে চেয়েছিলাম।
এখন চিন্ময় তার যা আরাধ্য কাজ সেটা তো সে করেছে, সে গ্রাউন্ডটা প্রিপেয়ার করে দিয়েছে।
চিন্ময় এমন কি দেখি।
এখন সেই অধিক্ষেত্রে তারা যদি এই যে আমি সম্ভাব্য যে কথাগুলো বললাম, সার্জিক্যাল স্ট্রাইকে যদি যায়, মিসাইল অ্যাটাক করে, দেশের মধ্যে ঢুকে আমাদের কিছু লোককে যদি ধরে নিয়ে যায়, বার্গেনিং চিপ হিসেবে যদি সেটা ব্যবহার করে, র্যানসম বা জিম্মি নাটকের মতো ঘটনা ঘটায়। খেয়াল করেন, আমাদের এখানে জাসদের পক্ষ থেকে এরকম একটা নাটক তৈরির চেষ্টা ছিল। ভারতের হাই কমিশনার সমর সেনকে জিম্মি করার উদ্যোগ নিয়েছিলেন আমার সহকর্মী প্রফেসর আনোয়ার হোসেন তার মধ্যে ছিলেন, কর্নেল তাহেরের ভাই, পরে ভাইস চ্যান্সেলর হয়েছিলেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়।
হুম, হুম, হুম।
এই ধরনের ঘটনা কিন্তু আছে, হয়েছে। তো সেই জন্যে এখন দেখবার বিষয় কতদূর পর্যন্ত বিষয়গুলো আনফোল্ড করা, এবং সেই অবস্থায় এই যাদের নিয়ে মিউজিক্যাল চেয়ার, সেই মিউজিক্যাল চেয়ার শেষ অবধি শেষ রক্ষা পায় কিনা। আবার আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা তিনি এখন যেই জায়গায় আছেন সেখান থেকে ক্যাটাপল্টেড আপন হয়ে বঙ্গভবনের চুপ্পু সাহেবের জায়গায় চলে যান কিনা, who knows, অনেক কিছু হতে পারে। Let's see.
দর্শক, আলোচনা শুনেছেন, শুনে বুঝতে পেরেছেন ভারতের অবস্থাটা কী এবং ভারত কি করতে পারে। ভারত যে কোনো মুহূর্তে কিছু করতে পারে, কারণ বোঝা যায়, কারণ তারা এই দেশকে তারা ধ্বংস করে দিতে চায়, এই দেশ দখলে নিতে চায়। তবে দেশে মানুষ প্রস্তুত রয়েছে, এদেশে মানুষ সবসময় প্রস্তুত ভারতের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য, কারণ ভারতের আধিপত্য দেশে মানুষ মেনে নেবে না বলেই হাসিনাকে বিদায় করেছে এবং ভারতীয় আধিপত্য মানুষ বিচার করবে।